শেষে কিন্তু আমি সব ডিজাইনটা দেখেন কত সুন্দর করে রাখার, ব্যাক সাইডটা দেখেন, ব্যাক সাইড দেখেন প্রতিটা প্যান্টের মধ্যে কত চমৎকার এক হোয়াইট এবং মিষ্টি কালার, কত সুন্দর একটা রাউন্ড শেপ ভাবে কিন্তু সুতোর মধ্যে অনেক চমৎকার একটা, এটা অ্যাশ কালারও না। আমি প্রতিটা ভিডিওর মধ্যে অ্যাশ প্রিন্টের সুন্দর করে সাইজ পর্যন্ত পাবেন। প্রায় মধ্যে এই ডিজাইনটা দেখেন অনেক কটন, দেখেন কত বড়। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসছি পোশাক মেলা শপের ভিডিও নিয়ে। আমি মুক্তার বেজ। আজকে বুটিক্সে কিছু ড্রেস থাকবে এই ভিডিওর মধ্যে। ভিডিওটা অবশ্যই লাস্ট পর্যন্ত দেখলে দেখবেন আপনাদের পছন্দের ডিজাইনগুলো চলে আসছে ভিউয়ার্স এই ভিডিওর মধ্যে। এটা হচ্ছে পোশাক মেলা shop, 3/17 Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka 1205। দুইটা নাম্বারে অনলাইনের জন্য যোগাযোগ করবেন। 159 নাম্বারটা সবসময় কিন্তু দোকানে থাকে। যারা হচ্ছে ইমোতে অথবা হোয়াটসঅ্যাপে ভিডিও কলের মাধ্যমে প্রোডাক্ট দেখে নিতে পারবেন। তবে পাইকারির ক্ষেত্রে 3/17 নাম্বার শপে আসলে আমাদের শপটা পেয়ে যাবেন। আর মূলত কিন্তু আমাদের পাইকারি দোকান ভিউয়ার্স, যারা পাইকারিতে নেবেন তাদের জন্য বলবো তারা অবশ্যই একবার হলে আমাদের শপটা ভিজিট করবেন। ভিডিও শেষে কিন্তু আমি সব লোকেশনটা আবারও বলে দিয়ে দেবো। এটা কিন্তু প্রিমিয়াম কোয়ালিটির একটা তাঁতের মধ্যে দেখাবো ভিউয়ার্স। আমাদের তাঁতের কোয়ালিটি এবং বাইরের তাঁত কিন্তু কখনোই মিলবে না, কারণ এগুলো হচ্ছে হাতে বুনন করা তাঁত, এগুলো হচ্ছে কোনো মেশিনের তাঁত না, এগুলো হচ্ছে হাতে বুনন করা। দেখেন গলার ডিজাইনটা দেখেন কত সুন্দর করে র্যাফেল করানো আছে। আর অল ওভার বডিটার মধ্যে স্ক্রিন প্রিন্টের উপরে দেখেন এগুলো কিন্তু সুতোর কাজ থাকবে, যেগুলো হচ্ছে একেবারে নিউ ডিজাইন, নিজস্ব ডিজাইনার দিয়ে তৈরি করানো এবং নিজস্ব কারখানায় কিন্তু সুইং করানো হয় এই সমস্ত ডিজাইন কিন্তু। দেখেন কত চমৎকার। ব্যাক সাইডটা দেখেন, ব্যাক সাইডটা কিন্তু আরো চমৎকার ভিউয়ার্স। কালারটা কিন্তু অনেক চমৎকার, যেটা হচ্ছে জলপাই কালারের মধ্যে, সিদ্ধ জলপাই কালারের মধ্যে। স্লিপটাও পেয়ে যাচ্ছেন অনেক সুন্দর। সাথে কিন্তু একটা কিন্তু অলিভ কালার একটা প্যান্ট পাচ্ছেন, 100% কটনের প্যান্ট। এবং আমি প্রতিটা ভিডিওর মধ্যে সেম কথাটাই বলে দিই যেন আপনারা প্রতারিত না হন অন্য দোকান থেকে। দেখেন প্রতিটা প্যান্টের মধ্যে আমাদের কলি সিস্টেম দেওয়া থাকবে এবং সুন্দর করে কিন্তু আমাদের স্ক্রিন প্রিন্ট করানো থাকবে। আর প্যান্ট কাট প্যান্ট পেয়ে যাবেন প্রতিটা প্যান্টের মধ্যে ভিউয়ার্স। আর সাথে দোপাট্টাগুলো পেয়ে যাচ্ছেন একেবারে প্রিমিয়াম কোয়ালিটির দোপাট্টা, সেম বডির কাপড়ে একটা দোপাট্টা, হাতে বুনন করা দোপাট্টার মধ্যে। দেখেন কত চমৎকার একটা দোপাট্টা স্ক্রিন প্রিন্টের মধ্যে। আর এই সুন্দর দোপাট্টাগুলো, তাতে দোপাট্টাগুলো কিন্তু সবচেয়ে আকর্ষণীয় হয় এই টার্সেলগুলো ভিউয়ার্স। দেখেন টার্সেলগুলো একেবারে নিখুঁতভাবে সুন্দরভাবে কিন্তু টার্সেল করানো আছে, অনেক চমৎকার। আর এই সুন্দর ডিজাইনগুলোর বডির সাইজ পাবেন 36 থেকে 48 সাইজ পর্যন্ত। প্রাইস পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স অনলি 1450 টাকা, ফিক্সড প্রাইসে নিতে পারবেন এই সুন্দর ডিজাইনটা ভিউয়ার্স। আরেকটা ডিজাইন দেখাবো ভিউয়ার্স, আপুদের ফেভারিট কালার কন্ট্রাস্টের মধ্যে, হোয়াইট এবং মিষ্টি কালার কন্ট্রাস্টে এই ডিজাইনটা কিন্তু আরও ডিফারেন্ট। দেখেন ইউকের কাজটা দেখেন কত সুন্দর একটা রাউন্ড শেপ করানো আছে, আর সুন্দর করে কিন্তু এগুলো কাপড় দিয়ে ডিজাইন করানো, ব্লক প্রিন্টের উপরে সুতোর কাজ থাকবে, ম্যানুয়াল এমব্রয়ডারির কাজ করানো, দুই সাইড দিয়ে কিন্তু হচ্ছে ম্যানুয়াল এমব্রয়ডারির কাজ করানো। নিচে দামানটা দেখেন আরো গর্জিয়াস ভাবে কিন্তু সুতোর কাজ করানো আছে ভিউয়ার্স, অনেক সুন্দর একটা ডিজাইন। ব্যাক সাইডটা কিন্তু পেয়ে যাচ্ছেন হচ্ছে হোয়াইট কালারের মধ্যে, আর স্লিপটা পেয়ে যাচ্ছেন দুই কালার কন্ট্রাস্টের সাথে একটা কিন্তু মিষ্টি কালারের প্যান্ট পাচ্ছেন, 100% কটনের, সেম কোয়ালিটি হবে, কলি সিস্টেম দেওয়া থাকবে। সাথে দোপাট্টাটা পেয়ে যাচ্ছেন মিল রিং দোপাট্টার মধ্যে, অনেক চমৎকার একটা ব্লক প্রিন্টের একটা দোপাট্টা, টার্সেল করানো, 36 থেকে 48 সাইজ, প্রাইস পেয়ে যাচ্ছেন মাত্র 1350।
আরেকটা ডিজাইন দেখাবো ভিউয়ার্স, এটা কিন্তু ডিপ পার্পল কালারও না, এটা অ্যাশ কালারও না, কালারটা এমন একটা কালার, অনেক চমৎকার কালার, সরাসরি দেখলে আপনারা বুঝতে পারবেন। গলার ডিজাইনটা দেখেন কত সুন্দর করে কাটওয়ার্ক করানো, স্ক্রিন প্রিন্টের উপরে সুতোর কাজ থাকবে, নিচের দামানটাও থাকবে অনেক সুন্দর করে, এবং সুন্দর করে কিন্তু জরি সুতো দিয়ে কিন্তু এগুলো কিন্তু স্টিচ করানো আছে। আর সাথে কিন্তু একটা পেস্ট কালার একটা প্যান্ট পাচ্ছেন, 100% কটন একটা পেস্ট কালারের প্যান্ট, সাথে একটা দোপাট্টা পাচ্ছেন, ম্যাচিং একটা দোপাট্টা, সেম বডির কালারে একটা দোপাট্টা, মিল র্যাঙ্ক দোপাট্টা। ভিউয়ার্স, আমাদের প্রতিটা দোপাট্টা হয় কিন্তু মিল র্যাঙ্ক দোপাট্টা, আমি প্রতিটা ভিডিওর মধ্যে বলি, কারণ অন্যান্য দোকানে কিন্তু আপনার হ্যান্ড র্যাঙ্ক দোপাট্টা দিয়ে সেল করে, বাট ওই দোপাট্টাগুলো কিন্তু ফেড হয়ে যায়, বাট আমাদেরগুলো কখনো ফেড হবে না। 36 থেকে 48 সাইজ পর্যন্ত পাবেন, প্রাইস পেয়ে যাচ্ছেন মাত্র 1150 টাকা, ফিক্সড প্রাইসে নিতে পারবেন এই সুন্দর ডিজাইনটা। ভিউয়ার্স, ইয়েলো লাভার যারা আছে এই ডিজাইনটা নিতে পারেন, ব্রাশ প্রিন্টের সুন্দর করে কিন্তু ভেলভেট কাজ করানো আছে, অনেক সুন্দর কালার কন্ট্রাস্টে, তিন কালার কন্ট্রাস্টে একটা ডিজাইন পেয়ে যাচ্ছেন। জলপাই কালারের প্যান্টও পেয়ে যাবেন 100% কটনের, সাথে একটা ম্যাচিং একটা দোপাট্টা পাচ্ছেন। দেন কত সুন্দর একটা দোপাট্টা, ম্যাচিং এর দোপাট্টা, সেম বডির কালারের দোপাট্টা, 36 থেকে 48 সাইজ পর্যন্ত পাবেন, প্রাইস পেয়ে যাচ্ছেন মাত্র 1150 টাকা। ভিউয়ার্স, রেয়ন কটনের মধ্যে এই ডিজাইনটা দেখেন অনেক সুন্দর, গলার মধ্যে র্যাফেল করানো আছে, সুন্দর করে ব্ল্যাক কালারের দিকে র্যাফেল করানো, এবং স্ক্রিন প্রিন্টের উপরে এগুলো কিন্তু মিররের কাজ থাকবে, সুতোর কাজ থাকবে, অনেক চমৎকার একটা ডিজাইন। সেম বডির কাপড়ে কিন্তু দোপাট্টা দেখিয়ে দিব, আর সাথে দেখিয়ে দিচ্ছি একটা কিন্তু প্যান্ট, 100% কটনের ব্ল্যাক কালারের প্যান্ট, এবং দোপাট্টাটা দেখেন সেম বডির কাপড় কালারই, এবং হচ্ছে বডির কাপড়ে একটা দোপাট্টা, রেয়ন কটন, দেখেন কত বড় একটা দোপাট্টা। 36 থেকে 48 সাইজ পর্যন্ত পাবেন, প্রাইস পেয়ে যাচ্ছেন মাত্র 1250 টাকা, ফিক্সড প্রাইসে নিতে পারবেন। হচ্ছে পোশাক মেলা থেকে যারা পাইকারিতে নেবেন পাইকারি প্রাইসটা আরও কমবে, যারা রিটেলে নেবেন সেম প্রাইসে পড়বে, ফিক্সড প্রাইসে পড়বে। আর শপে আসলে 3/17-তে চলে আসবেন, আর অনলাইনে নিলে 159 নাম্বারটা সবসময় দোকানে থেকে, দুইটা নাম্বারে অনলাইনে আপনারা নিতে পারবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।